Everyone, good morning. আজকে সকাল সকাল ছাদ থেকে ভিডিওটা স্টার্ট করছি। ছাদে আসার কারণটা কি, এই যে বাটি আর প্যাকেটে করে নিয়ে এসছে একটা জিনিস, সেটা কি সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। নিয়ে এসছে এই যে বাটি, আর দাঁড়াও, এই যে আমি সকালবেলা তো মেথি ভিজানো জল খাই, তো ভাবছি যে মেথির দানাগুলো কি করব, তাই ভাবছি এই ছোট্ট বাটিটাই করে লাগিয়ে দেব, কাউকে কিছু বলবো না, দেখি হয় কি না গাছ। যদি মেথি গাছ হয় তাহলে সেখান থেকে মেথির পাতাগুলো নিয়ে কাসুরি মেথি করে রেখে দেবো। কিন্তু কথা হচ্ছে মাটি কোথায়, আমি তো মাটি খুঁজে পাচ্ছি না। এর মধ্যে এখানে ওখানেই কিছুতে হবে। এই যে এই বালতিতে আছে মাটি, মা মনে হয় একবারে সব কিছু মিশিয়ে এই বালতিটার মধ্যে মাটিটা রাখে, তা আমি ঠিক জানিও না। এখান থেকে এই বাটিটা নিয়ে এই বাটিটার মধ্যে করে মেথি গাছটা লাগাবো, চলো। আর আজকে ছাদে অনেক ফুল ফুটেছে, অনেক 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 ফুল ফুটেছে ছাদে। এই যে চন্দ্রমল্লিকা ফুটেছে ওইখানে, ওদিকে আরও কত সুন্দর গোলাপ ফুটেছে, আরও আরও অনেক ফুল ফুটেছে। এই যে বাটিটাকে আমি আমাদের এই যে এই পিছনটায় রেখেছি, জানি না হবে কি না, দেখি হয় কি না, কি হয় না হয়, তো দেখা যাক। তোমরা কি একটা জিনিস জানো? সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে পাথরকুচি গাছ। পাথরকুচি গাছে এরকম ফুল হয়, আর সেই ফুলগুলোকে এই যে এই যে দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, আওয়াজটা শোনো, শুনতে পাচ্ছ? এরকম ফাটাতে কি ভালো লাগে, একটা আলাদাই স্যাটিসফ্যাকশন হয়। এই যে এরকম এরকম করে ফাটালে দারুণ লাগে। চলো গাছের সাথে খেলে আর লাভ নেই, নিচে যাই। চলো সকালে এখন ভাত বসিয়ে এসেছি, রুটি আছে বাবা খাবে, আর হচ্ছে সকালে ভাত বসিয়ে এসেছি, ভাত আমি আর মা খাবো। চলো নিচে যাই, গিয়ে চা খাবো। অনেক কাজ অনেক কাজ অনেক কাজ, ভালো লাগছে না আর। সকালবেলা আলু সিদ্ধ ভাত খেয়ে নিয়েছি, আর রান্না বান্নাও শুরু করে দিয়েছি। ওই যে ওইখানে রান্না করেছি হচ্ছে ডাল, আর হচ্ছে টমেটো চচ্চড়ি, কাঁচা টমেটো চচ্চড়ি করেছি সর্ষে বাটা দিয়ে। তোর ক্যামেরাটা না ঘোলা ঘোলা লাগছে, ব্যাস এবার ঠিক আছে। তো এখানে রান্না করেছি হচ্ছে টমেটো চচ্চড়ি, কাঁচা টমেটো চচ্চড়ি, পেঁয়াজ দিয়ে ডাল। আর এখানে এখন আলু ভাজা বসিয়েছি। না শুধু আলু একদমই ভাজা হচ্ছে না, ভাজা করবো হচ্ছে শিম আলু ভাজা করব, আর রান্না করবো হচ্ছে এই যে টান টান আমুদি মাছ ভাজা, আজকে এটাই করব, আমুদি মাছ ভাজা। চলো, আর ভাতটাও বসিয়ে দিয়েছি, কারণ জানোই যে মাছ এটাও। চলো শুরু করি, তারপর আস্তে আস্তে দেখো তোমরা। আজকে বাবার থেকে রিভিউ নেব যে বাবা মা এখন গেছে একটু দরকারে। আসলে বাবা আমাদের রেশন কার্ড হারিয়ে ফেলেছে, তো এই মাসে যার জন্য রেশনটাও পেলো না। তো বাবা রেশন কার্ডটা হারিয়ে ফেলেছে, সেটা নিয়ে দৌড়াদৌড়ি করছে এখন। তো দেখা যাক কি হয়, নতুন করে আবার রেশন কার্ড করতে হবে। আর এখনকার এইসব জিনিসে যা ঝামেলা। তো বাবা আসুক, তারপর দুপুরবেলা বা যখনই হোক আজকে তোমাদের সাথে শেয়ার করবো যে কেকটা কীরকম হয়েছে। আর কেকের এখন অবশিষ্ট এই যে এইটুকু কেক পড়ে আছে, জাস্ট চার পিস কেক পড়ে আছে। তাও এটা আমি খাইনি এখনো পর্যন্ত, বাবা খেয়েছে, এক পিস খেয়েছে, আরও খাবে, তো এই চার পিসই আছে। তো ঠিক আছে, চলো রান্না বান্না করে নিই। কে ঘরের ওই দিকের জানলাটা দরজাটা খুলে দিয়েছি ব্যালকনির, আর এই দিকেরটা বন্ধ করে রাখছে, নাহলে এদিক থেকে হাওয়া আসে তো ওদিকে দরজাটা ধাপ ধাপ করে আওয়াজ হয়। আর এদিকে জানলাটা তো খুলতে পারি না, কারণ এখানে গোপালরা থাকতো। কালকে একটা জন্মদিন বাড়িতে নেমন্তন্ন ছিল, সেখানে বাচ্চাটা আমরা যে গিফট দিয়েছি তার রিটার্ন গিফট বাচ্চাটা একটা করে পার্ক আর একটা অ্যালপেলিবের লজেন্স দিয়েছিল। লজেন্সটা আমার খুব ভালো লাগে খেতে। দাঁড়াও, এখন এই যে বাবার ফোন নিয়ে নিয়েছি, বাবা ফোনটা রেখে গেছে, তাই বাবার ফোন দিয়ে এখন ওকে ফোন করে বলবো যে আমাকে লজেন্সটা এনে দিতে, দেখি নিয়ে আসে কিনা। কালকে রাত্রে ওকে আমি বলেছি যে আমাকে ওই লজেন্স এনে দেবে, ও বলেছে নিয়ে আসবো, একবার বলে দিই। হ্যালো, বলছে কালকের ওই অ্যালপেলিবের লজেন্সগুলো নিয়ে আসবে, পাওয়া যাবে, তুমি নিয়ে আসবে, আমি জানি না কিছু। প্যাকেটটা তো ফেলে দিয়েছি। হ্যাঁ, গিয়ে বলবে যে অ্যালপেলেবেল লজেন্স, ওই যে হলুদ হলুদ ঘিয়া ঘিয়া কালারের প্যাকেট। আমি তো আমি তো বাচ্চাই বলো। হুম, চলো বলে তো দিয়েছি, যদি বললো যে যদি খুঁজে পাই তাহলে নিয়ে আসবো, দেখা যাক, যদি আনে তাহলে তোমাদের আমি নিশ্চয়ই দেখাবো। হ্যাঁ, বর বলছে তোমার এখন লজেন্স খাওয়ার বয়স, আমার কতই বা বয়স বলো, এই তো বাচ্চা মেয়ে একটা। দেখা যাক আনলে কি না। কিছু কিছু লজেন্স আছে জানো তো, আমি সব লজেন্স খাই না, তবে কিছু কিছু লজেন্স আছে আমার ভীষণ ভালো লাগে। যেমন হচ্ছে পালস লজেন্স, তারপর হচ্ছে এই অ্যালপেলিবের লজেন্সগুলো, আরও কিছু কিছু লজেন্স আছে, যাই হোক এখন নাম মনে পড়ছে না ওগুলো।
উফ, সারাদিন খালি কাজ আর কাজ, কাজ আর কাজ, আর ভালো লাগে না কাজ করতে করতে। এখানে যে আলুটা ভেজে তুলে রেখে দিয়েছি, আর মাছটাকেও যতটা লাগবে ধুয়ে এখানে রেখে দিয়েছি। মাছটা একদম কড়া কড়া করে ভাজবো ডালের সাথে। এই যে এটা হচ্ছে আমুদি মাছ ভাজা, একদম কড়কড়া করে রেখে দিয়েছি ভেজে। ঢাকনা দিইনি, ঢাকনা দিলে নেতিয়ে যাবে, তাই ঢাকা দিইনি। যে কেকটা বানিয়েছিলাম সেই কেকটা খেয়ে তোমার কেমন লেগেছে?
Fantastic, fantastic.
Fantastic.
আর দু পিস আছে, খেয়ে নেবে।
হুম।
তুমি যখন কোনো মানুষকে বিশ্বাস করে কোনো কথা বলো, সেই বিশ্বাসের কথাটা যদি মানুষটা অন্য কাউকে গিয়ে বলে দেয়, তখন সত্যি খুব খারাপ লাগে। আমার সাথে এক্ষুনি এই ঘটনাটা ঘটলো, সেই জন্যই কথাটা বলার আর কি। লাইটগুলো নিভিয়ে দিই। তো এটাই হচ্ছে বলার যে কী করবো, মুডটা একটু অফ হয়ে গেল। যাই হোক, কী বৃত্তান্ত না বৃত্তান্ত সেসব কিছু আর বললাম না। মুডটা একটু অফ আছে, মুড অফ থাকলে মুড ঠিক করার কেউ নেই, তাই নিজেকে নিজের মুড ঠিক করতে হবে। চলো, মুড অফ করে লাভ নেই, নিজেকে খুশি রাখাটা খুব ইম্পর্টেন্ট আজকালকার দিনে দাঁড়িয়ে, কারণ তোমাকে খুশি করতে কেউ আসবে না। এই জিনিসটা আমি খুব ভালো করে বুঝে গেছি যে তোমার মন খারাপ থাকলে মন খারাপ আরও করাতে মানুষজনের অভাব থাকবে না, কিন্তু তোমার মন খারাপ থাকলে মনটাকে ঠিক করতে কেউ আসবে না। নিজের মনটাকে নিজেকেই ঠিক করতে হবে, নিজেকেই নিজেকে খুশি রাখতে হবে। চলো, এখন রান্নাবান্না তো হয়ে গেছে, চুলটা খুলবো, খুলে স্নান করতে যাবো। হ্যাঁ এভরিওয়ান, গুড ইভিনিং। এখন বাজে সাড়ে আটটার মতো। সন্ধ্যাবেলা চাটা খেয়ে বাবার একটা বন্ধু এসছে, কথা বলছিলাম, ওনাকেও চাটা দিয়ে এখন ঘরে আসলাম। এখন রেডি হবো, রেডি হবো কোথায় যাবো আজকে হুট করে দুপুরবেলা আমাদের পাড়ার একটা দাদা, ওর মেয়ের জন্মদিন, তাই নেমন্তন্ন করে গেছে আমাকে, তাই সেখানেই যাব। চলো এখন ঝটপট করে রেডি হই, নটার সময় যাবো, বেশি রাত করবো না, তাড়াতাড়ি করে চলে আসবো। চলো রেডি হয়ে গেছি, গিফট নিয়ে নিয়েছি, চলো।
এই যে জন্মদিন বাড়িতে এখন চলে এসেছি। আর এই যে ছোট্ট বাচ্চাটা যে ডান্স করছে, ওরই কিন্তু আজকে বার্থডে। ওর বার্থডেতেই আমরা এসেছি। ওর বাবা আমাদের বিকেলবেলা বলে এসছে, আমাকে ইনভাইট করে এসছে, তাই আমি এখন চলে এসেছি। আর এসে ওকে গিফটও দিয়ে দিয়েছি। আর ও আমাকে খুব মিষ্টি করে একটা thank you বলেছে, সেটার আর ভিডিও করা হয়নি। আর ওকে এখন ডাকছি, ওর পাত্তাই পাওয়া যাচ্ছে না। কেন বলো তো? ও এখন এদিকে গান চালিয়ে ভীষণভাবে ওর স্কুলের ফ্রেন্ডদের সাথে নাচতে ব্যস্ত। আর ও কিন্তু দারুণ ডান্স করে, জানো তো। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি যে ও এত সুন্দর ডান্স করছে। ওর কিছু ডান্স তোমরাও দেখে নাও।
घुमा के की जैसन।
लगा के कोकोनट में लस्सी मिला के आ जाओ सारे मुंडी बना के पूछो तो थोड़ा रंग घुमा के अन्ना के जैसा चश्मा लगा के कोकोनट में लस्सी मिला के आ जाओ सारे मुंडी बना के।
তো এই যে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জাস্ট বাড়ি ঢুকছি। বাবা রাস্তাটা এত অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি না। চলো ঝটপট করে এখন বাড়িতে যাই, গিয়ে জামা কাপড় ছেড়ে জাস্ট শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। এই যে কে রাত্রেবেলা এরকম চিপস খায় গো, বাটিতে করে কুরকুর কুরকুর করতে করতে। মানে আমি চিপসগুলো এনে এনে রাখি নানান রকম টেস্টি টেস্টি, আর তুমি আমার থেকে নিয়ে নিয়ে খাও। হ্যাঁ, আমিও এখন এই যে খাবো লেবু। দুপুরে লেবু খাইনি, দেখো লেবু সাইজটা দেখেছো কত বড়, তোমাকে দেবো না, তুমি খেয়েছো।
ভালো লেবুটা।
ভালো না লেবুটা, মিষ্টি না? হয়ে গেল, খাওয়ার ইচ্ছেটাই চলে গেল। খাওয়া ভালো খেতে, চিপসটা ভালো না খেতে? এটা আমি প্রথম কার থেকে খাওয়া শিখেছি জানো? গোলুর থেকে। গোলু আর কুটু মিলে খাচ্ছিল, ওদের থেকে কেড়ে খেয়ে নিয়েছিলাম।
হুম।
এই চিপসটা আমার কিনে দেবে দশ প্যাকেট, ঠিক আছে? হুম। আমি তো জন্মদিন বাড়িতে খেয়ে এসেছি, আর মাথায় চপচপ করে তেল দিলে মুখটা কিরকম নেপালি নেপালি লাগে। উফ, প্রচণ্ড খুশকি হয়েছে মাথায়। তো এইবার যে তেলটা দিয়েছি, ভেবেছি কালকে শ্যাম্পু করবো না, কি দুদিন রাখবো মাথায়, পরশু দিন শ্যাম্পু করবো। আর আমি এখন লেবু খাবো। আমার তো নেমন্তন্ন ছিল, ওর ছিল না, তো ও বাড়িতে রুটি টুটি খেয়েছে। এখন যেই আমি চিপসটা বার করেছি, এখন ব্যাস চিপস খাচ্ছে। হ্যাঁ, ও একা খাচ্ছে না, আমিও এখন এই লেমন বিস্কুটটা খাবো। লেমন বিস্কুটটা খেতে আমার খুব ভালো লাগে। কি করে লেমন বিস্কুটটা পেলেও নিয়ে আসবে তো ওই কাকুর দোকান থেকে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।